নাচছে কেন?
কই?
এটা কুমির থাকে।
এখানে আগে কুমির থাকতো। খান জাহান আলী দিঘ, এটা হচ্ছে আমাদের যশোর কেশবপুর থানায় অবস্থিত।
এখন আমরা কি করে দোল খাবো?
কেশবপুর থেকে চার কিলোমিটার ভিতরে।
বাবা, এখন আমরা কিভাবে দোল খাবো?
এখন আর আর দোল খাওয়া যাবে না, আবার নতুন করে ঠিক না হওয়া পর্যন্ত।
দেখবো আমি ওই মাছটাকে উপরে আনবো।
কোনটা?
ওই দেখো,
না, ওটা উপরে আনতে হবে না আম্মু, রিস্ক কিন্তু। আব্বু এখানে আম্মু এখানে দোল খাওয়া যাবে ছোট ময়না?
আমার জামা কাপড় যে ভিজে যাবে।
এ তাই তো, তাইলে কি হবে? তাইলে আর পানিতে লাভা যাবে না তাই? মা একটু নাচবা? নাচো তো।
আবার টক নেই, টক নেই। আবার আবার একটু যে কুমির থাকে।
জি।
কুমিরটা।